নমস্কার বন্ধুরা, Sonali cooking আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। যেমন সাধারণ মশলা দাও সেভাবে দিয়ে মাছটাকে আমি মাখিয়ে নেব। মাছগুলো মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছ ভাজা কড়াতে পেঁয়াজ দেব, অল্প পরিমাণে আদা দেব, এরপর মটরশুঁটি দেব, এরপর টমেটো দেব। এভাবে নেড়ে নেব। অনুযায়ী লবণ দেব, অল্প পরিমাণে কাশ্মীরের লঙ্কা দেব গুঁড়ো, হলুদ দেব হাফ চামচ। ভালো করে কষে নেব। অল্প করে জল দেব, ভালো করে মিক্স করে নেব। মশলাটা ভালোভাবে তৈরি করে নেব। টমেটোগুলো ভালো করে, মশলাটার কালারটা খুব সুন্দর এসছে। আপনারা এইভাবে বানাবেন। ভালোভাবে কষে নিয়েছি, এবার জল দেব, অল্প করে জল দেব।
ফুটে গেছে, এবার মাছ দেবো আমি। এরপর জিরে আর ধনে দিয়ে নামিয়ে নেব। খুব সুন্দর একটা কালার এসছে, তোমরা এইভাবে বাড়িতে বানাবে। নতুন নতুন ভিডিও পেতে সোনালি কুকিংয়ে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।